শোনো শোনো, শুনেছ? কিপটে বাবুল কাকা নাকি সবাইকে নিমন্ত্রণ করেছে।
<laughs> আরে যে মানুষ চা জল খাওয়ায় না, সে নাকি ভোজ দেবে। চমৎকার, কৌতুক কৌতুক মনে হচ্ছে।
কিছু তো গোলমাল আছে, এত সহজে তার মন গলে না। তাহলে কি আজ অনেক খাবার পাবো? ভাত, মাছ, লাড্ডু, কত কি খেতে পাবো।
<laughs> আগে চলো দেখি কি হচ্ছে। কিপ্টে কাকার রহস্য ভেদ করতে হবে। সবাই চলো চলো।
কিপটে কাকার বাড়ির উঠান চারিদিকে দেখে, ইস, বাড়িটা তো বড়, কিন্তু খাবার তো কিছু দেখি না।
ও দেখো, এক পাতিলে ভাত, আর তা দিয়ে নাকি কুড়ি জনকে খাওয়াবে। এটা কি ভাত নাকি বালিশের তুলা? আমি তো বুঝতেই পারছি না।
চুপচাপ পর্যবেক্ষণ করো, আমরা কিছু না বলে আগে দেখি কাকা কি করে। কম খাও, সুস্থ থাকো, বেশি খেলে অসুস্থ হবে।
অসুখ হবে, বরং ক্ষুধায় বেহুশ হব আমরা।
আমাদের কিছু করতে হবে।
শোনো, সবাই মিলেমিশে হাসি মুখে কাকাকে বোঝাতে হবে।
কাকে? কিপ্টে রাজাকে?
সিরিয়াস হও, ভালোবেসে বললে মানুষ বদলায়।
হ্যাঁ, বদলায়। যেমন আমি আগের সপ্তাহে গোসল করিনি, এবার করেছি।
স্কুলে শোনেননি, যারা ভাগ করে খায় তারা বড় হয়?
এই কাকা ছোটই থাকবে চিরদিন।
চলো একটা গান বানাই, সবাই মিলে গিয়ে শোনাবো। সবাই ছোট গান, লোভে কাকা সুখ না থাকে, ভালো করে খেলে মনটা ডাকে, ভালোবাসা হলো সবার পাওনা, কিপটে ভাব নয় দাও মানবতা। কাকা, আমরা সবাই খেতে এসেছি খুশি হয়ে।
খুশি দিলে খুশি পাওয়া যায়।
খুশি আটকালে ভাতের পাত্র শুকিয়ে যায়।
আচ্ছা, তোমরা কি বলতে এসেছো? কৃপণতা ছাড়ো, কৃপণতা করে সবাইকে খাওয়ান, ভালোবাসা দিন, দোয়া পাবেন।
মানুষকে খুশি করলে আশীর্বাদ ফিরে আসে।
আর কৃপণ হলে মানুষ পালিয়ে যায়, মশার থেকেও তাড়াতাড়ি।
সত্যি কাকা, মশা আমার থেকেও ভয় পায় না।
ঠিক আছে, আমি ভুল করেছি, আজ থেকে কৃপণতা ছাড়বো।
সত্যি নাকি?
খাবার আনো। রান্নার লোক আসে, গরম ভাত, তরকারি, মাছ, মিষ্টি পরিবেশন করছে।
আজ আমি ভাত খাই, কাল থেকে খাই নাই। তুমি খেয়ে মানুষ হবে তো?
না, ভাতের ব্যবস্থা হবে, সমস্যা নেই।
<laughs> সবাই শান্ত হও, আগে বয়স্কদের খেতে দাও।
আমি আগে, আমি আগে, আমি ছোট।
এই জন্যেই তো আগে তুমি ছোট বলে।
ঠিকই তো, ছোটদের আগে।
সবাই লাইনে দাঁড়াও ভদ্রভাবে, খাবার খেতে খেতে মজার সংলাপ। এই মাছটা তো মাছে মাছ।
আর ভাতটাও ভাতে ভাত। তোমাদের সংলাপগুলো সংলাপে সংলাপ।
খেতে খেতে নাটক করা বন্ধ করো।
তোমরা আজ আমাকে বদলে দিলে, ধন্যবাদ। মানুষ ভুল করলে তা ঠিক করতে পারাই বড় গুণ।
আজ থেকে কৃপণতা নয়, ভালোবাসা।
হ্যাঁ, তবে কাল আবার দাওয়াত আছে তো।
আরে বাপরে বাপ আজকের বিলটা দিই আগে।
সবার হাসি খুশি মুখে গল্প শেষ মোরাল শিক্ষা ভাগ করে খাও ভালোবাসা বাড়াও কৃপণতা নয় দয়া সহানুভূতি আর খুশি সবার জন্য।